হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে যখন মাছ মাংস হয় না তখন আমাদের একটাই অস্ত্র থাকে, সেটা হলো ডিম আর ডিমের ঝোল। কিন্তু আজ সেটাও খেতে মন চাইছিল না, তাই আজকে একটু অন্য রকমভাবে ডিমের একটা রেসিপি বানালাম। যদিও রেসিপিটি অনেকটা ডিমের কারির মতো, তবুও এটার কি নাম হবে তোমরা একটা নাম দিয়ে নিও বন্ধুরা। তা চলো রেসিপিটা আমরা দেখে নিই। বন্ধুরা, আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা কুচানো কড়াইয়ে দিয়ে রান্না করব না বলে আগেই এগুলোকে কেটে নিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। কারণ পেস্ট দিয়ে রান্না করলে গ্রেভিটাও ভালো হয় আর ডিমের ভেতরে মশলাগুলো ঢোকে। অপর দিকে একটা প্যানে জল গরম করতে বসিয়ে চারটা হাঁসের ডিম একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। বন্ধুরা, লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমগুলো খুব সহজেই ছোলা যায়। এরপর ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে সেটাকে ঠান্ডা জলে ডুবিয়ে ছুলে নেব। আর তারপর একটা কাঁটা চামচ দিয়ে ডিমের গায়ে একটু ফুটো ফুটো করে নেব, যাতে মশলাগুলো ডিমের গায়ে ঢুকে যায়। এখন একটা কড়াইয়ে আন্দাজ মতন সর্ষের তেল গরম করে তাতে হলুদ আর সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটো পেঁয়াজের পেস্টটা ঢেলে দেব। সেটা কিছুক্ষণ রান্না করে তারপর তাতে এক চামচ হলুদ, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার সেই মশলায় ফেটানো টক দই অ্যাড করে নাড়িয়ে নেব। এরপর তাতে দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিব।
গ্রেভিটা ফুটে এলে তাতে এক চামচ চিনি, এক চামচ গরম মশলা আর সামান্য কসুরি মেথি অ্যাড করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটু অন্যরকমভাবে তৈরি ডিমের কারি। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। আজকের মতন আসি তাহলে, টাটা।